নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মনোরম ও অপরূপ স্থান হিসেবে পরিচিত টাঙ্গুয়ার হাওর। মেঘালয়ের পাহাড় ঘেরা বিস্তীর্ণ নীল জলরাশি, জলবন ও মিঠা পানির উপর দিয়ে বয়ে যাওয়া শীতল হাওয়া এক মুহূর্তে যে কারো শরীরকে সতেজ করে দেয়। চোখ জুড়ানো ও মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো যে কোনো কঠিন মানুষকেও প্রবলভাবে আকর্ষণ করবে। টাঙ্গুয়ার হাওরের কয়েকটি মনোমুগ্ধকর স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম ওয়াচ টাওয়ার। হাওরে গিয়ে ওই স্থানটি মিস করা মানেই একটা অপূর্ণতা থেকে যাওয়া। আজকের ভিডিওতে থাকবে হাওরের ওয়াচ টাওয়ারে কেন যাবেন এবং ওয়াচ টাওয়ার এলাকা কিভাবে উপভোগ করবেন এবং তা কতটা সুন্দর।
জীবনের ক্লান্তি সময় দূর করার জন্য আমরা এখানে ঘুরতে আসছি। তো এখানে এসে খুবই ভালো লাগতেছে, খুবই খুবই ভালো লাগতেছে। জাস্ট ওয়াও, এক কথায় একদম ফ্রেশ এয়ার, ফ্রেশ পানি। তারপর সাইডে হলো ভারতের পাহাড়, উঁচা পাহাড়, একটা ভিউ, অন্যরকম ভিউ, মনে একটা প্রশান্তি। এই যে ফ্রেন্ডদের নিয়ে আসছি, সবাই ঝাপাঝাপি করতেছে, ওইদিকেও একটু দেখেন।
আপনি সুনামগঞ্জ অথবা অন্য কোনো এলাকা দিয়ে হাওরে প্রবেশ করেন না কেন, সবার প্রথম আপনি ওয়াচ টাওয়ার এলাকায় যাওয়ার চেষ্টা করবেন। হাউস বোটগুলো অবশ্য প্রথমে আপনাকে ওয়াচ টাওয়ার এলাকাতেই নিয়ে যাওয়ার কথা। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যে জলরাশি দেখতে দেখতে চলে যাবেন ওয়াচ টাওয়ার এলাকায়।
পানি জ্যৈষ্ঠ মাস থেকে পানি হবে, কার্তিক মাসেও পানি চলে যাবে। 6 মাস শুকনা, 6 মাস পানি। এখানে টাঙ্গুয়ার হাওরে আসে নীলাদ্রি, এরপরে এটা আছে শিমুল বাগান। আমরা এই জায়গা তিনটে জায়গা আছে দেখবার জায়গা, তিন জায়গায় যায় মানুষ, নীলাদ্রি, টাঙ্গুয়ার হাওর আর শিমুল বাগান।
ওয়াচ টাওয়ারের পুরো এলাকাটি ভারতের মেঘালয়ের পাহাড়ের একদম পাদদেশে। পানির মধ্যে পাহাড়ের দৃশ্যগুলো সত্যি অসাধারণ। স্বচ্ছ নীল পানির মধ্যে জলজ উদ্ভিদ ওয়াচ টাওয়ার এলাকাটির সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। স্বচ্ছ পানির উপর সারি সারি দারুণ গাছগুলো দাঁড়িয়ে আছে। পানির মধ্যে গাছগুলো হাওয়ায় দুল খাচ্ছিল। বিশ্বাস করেন, এই দৃশ্যগুলো মনটিকে ভরিয়ে দিল। ওয়াচ টাওয়ার এলাকায় হাউস বোটগুলো এসে দাঁড়িয়েছে। সকল পর্যটকরা স্বচ্ছ মিঠা পানিতে গোসলের স্বাদ নিতে প্রস্তুত হচ্ছে। পাহাড়ের পাদদেশে নীল পানিতে ভাসছে হাউস বোটগুলো। অনেকেই আবার ছোট বড় নৌকায় ঘুরে বেড়াচ্ছে। অসাধারণ এক মুহূর্ত এটা, কেউ না আসলে উপলব্ধি করতে পারবেন না এই অনুভূতি। ফলে অবশ্যই ওয়াচ টাওয়ার এলাকায় সবাইকে আসতেই হবে। ওয়াচ টাওয়ারের নীল পানিতে গোসল করা এক দারুণ অনুভূতি। নীল স্বচ্ছ পানির মধ্যে গোসল আপনাকে দারুণ এক অভিজ্ঞতা দিবে। পানিতে নামলে আর উঠতে মন চাইবে না। তবে অবশ্যই সবাই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ এখানে অনেক জায়গায় পানি কম বেশি রয়েছে। তাছাড়া লাইফ জ্যাকেট আপনাকে পানিতে ভাসিয়ে রাখবে। ভেসে ভেসে নীল মিঠা পানির দারুণ এক অনুভূতি আপনি পাবেন।